জিলহজ মাসের সাত নম্বর আমল সবচাইতে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে তারা হজ করা সুরা আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ আলাবিন বলেন যারা কাবা পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে যাদেরকে আল্লাহ এই পরিমাণ সামর্থ্য দান করেছে যে তারা প্রয়োজনের অতিরিক্ত অর্থ সম্পদ দিয়ে কাবায় গিয়ে আবার দেশে ফিরে আসার সামর্থ্য রাখে তাদের জন্য আল্লাহকে খুশি করার জন্য এদের উপর হস করা ফরজ হাদিসে কুছীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সহিব ইবনে হাদিসের কিতাবে কিতাবে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না আবদান সহহতু লাহু জিসমা ওয়া ওয়াসআতু আলাইহি ফিল মায়েশা তামজি আলাইহি খমসাতু আআম লায়াফিদু ইফিদু ইলাইয়া লমাহরুম আল্লাহ বলেন আমি যাকে সুস্থ রাখলাম আর যাকে এই পরিমাণ সামর্থ্য দান করলাম যে আমার ঘর পর্যন্ত আসার সামর্থ্য আমি তাকে দিয়েছি এইভাবে পাঁচ বছর কেটে গেছে সে আমার ঘরে হস করতে আসে না কোনো বান্দার শরীর সুস্থ রাখলাম তাকে আমি এই পরিমাণ সামর্থ্য দিছি যে সে হস করতে পারতো পাঁচ বছর হয়ে গেছে সে হস করে না আল্লাহ বলেন বলেনাহরুম সে হত বাগা সে কপাল পোড়া সে বঞ্চিত হজ ফরজ হইছে আসে না কয় বছর হয়ে গেছে পাঁচ বছর যাব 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 যায় না পাঁচ বছর হইছে আল্লাহ কয় তাকে সামর্থ্য দিলাম আমি তাকে সামর্থ্য দান করলাম আল্লাহ তালা বলছেন আমি তাকে সামর্থ্য দিলাম সুস্থ রাখলাম এরপরে আমার কাছে আসে না পাঁচ বছর সে বঞ্চিত সে হতবাগা সে কপাল ভরা যাদেরকে হজের সামর্থ্য আল্লাহ দিয়েছেন তারা যেন অতি দ্রুত হজ সম্পাদন করতে পারে আল্লাহ তৌফিক দান করেন সহি মুসলিমের বর্ণনা তেরোশো

অন্য বর্ণনায় নবী বলেন আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন ফাহুদজু তোমরা হজ করো ফকলা رجلن আকุลল আমিন ইয়া রাসূল এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে জানতে চাইলেন হে আল্লাহর Habib হজ কি প্রতিবছর ফরজ ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন নবী বললেন তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে যাদের সামর্থ্য আছে অতএব তোমরা হস্ করো একজন প্রশ্ন করলেন হুজুর হস্ কি প্রতি বছর ফরজ নবীজি চুপ রইলেন হাতা কলাহাসালা এই প্রশ্নটা তিনি তিনবার করলেন এরপর নবী বললেন লাউকুলতু না আম্ লাওজাবাত ওয়ালা মাস্তুম আমি যদি তোমার প্রশ্নের জবাবে বলতাম হা তুমি যে আমারে তিনবার প্রশ্ন করলা প্রতি বছর হজ ফরজ কিনা আমি যদি বলে ফেলতাম হা তাহলে প্রতি বছর সামর্থ্যবানদের জন্য হজ ফরজ হয়ে যেত আর এটা তোমরা করতে পারতা না কেন তোমরা আমাকে এত প্রশ্ন করো জারুনি মা আমি যতটুকু বলি এতটুকু মেনে নাও তোমরা বেশি প্রশ্ন করবা না ফা ইননা মা হালাকাম মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া আলা তোমাদের পূর্ববর্তী জাতি বেশি প্রশ্ন করার কারণে আর নবীদের সাথে বেশি মতভেদ করার কারণে ধ্বংস হয়ে গেছে আমার এত প্রশ্ন করবা না বলছি হজ ফরস এত প্রশ্ন কেন কর প্রত্যেক বছর হজ ফরস আমি নবী যদি বলে ফেলতাম হা সামর্থ্যবান না প্রতি বছর হজ করা লাগতো আর এটা কষ্টকর হয়ে যেত আবু দাউদের বর্ণনা সতেরোশো একুশ নম্বর হাদিস

নবীজি সল্লা সাল্লাম জবাব দিলেন ওয়াহিদা না সামর্থ্য জন্য জীবনে একবার প্রতি বছর না বরং জীবনে কয়বার হজফরজ একবার সামর্থ্য বান্দের জন্য হজফরজ এরপর নবী বললেন সাবানজাদা ফাহুয়াত কেউ যদি একবারের বেশি হজ করে এটা নফল হবে কেউ যদি একবারের বেশি হজ করে এটা কি হবে নফল হবে এই হলো আপনার হজের ফরজিয়ত যাদেরকে সামর্থ্য দিছে তারা হজ করা ভাই যাদের সামর্থ্য আছে তারা তারি হজ করেন এভাবে মাঝার বর্ণনা আঠাশশো তিরাশি নম্বর হাদিস দুই আট আট তিন দুই হাজার আটশো তিরাশি এই হাদিসের মধ্যে আস কালার সাল্লাস্লাম আজ্জাল যে ব্যক্তি হজের ইচ্ছা করেছে সেজন্য তাড়াতাড়ি হজ করে ফাইন্ন হু কদি মরদুল মারিদ হতে পারে সে অসুস্থ হয়ে যাবে এবাটা অসুস্থ হয়ে যেতে পারে করেন না করার কারণে এমন হয়ে যেতে পারে যে তার সামর্থ্য আছে হজে যাবে যায় না আগামী বছর যাব যায় না আগামী বছর যাব যায় না নবীকে আরে তুমি তো অসুস্থ হয়ে যেতে পারো অতদিলুদ্দল্লা বাহন হারিয়ে যেতে পারে ওয়াতআরিদুল হাজা প্রয়োজন এসে যেতে পারে তখন আর তুমি হজ করতে চাইলেও করতে পারবা না দেখেন করোনার আগে অনেক মাসুন সহজ টাকা জমাইছে করোনা আসলো হজ বন্ধ করে দিল যেতে পারলো না আত্মীয়-স্বজন বিপদে পড়লো তাদেরকে টাকা বিলিয়ে দিল দেখেন নবী বলছে প্রয়োজন যে কখন আসবে তুমি কিন্তু জানো না তাই হজের ইচ্ছা করলে তাড়াতাড়ি হজ করে ফেলো আমরা কি কেউ জানতাম করোনা আসবে তাহলে দেখেন এজন্য যাদের হজ ফরজ ভাই হজটা করে ফেলLambda আবদুল্লেব্নি আব্বাস শ্রাদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা সহীদনে খজাইমার বর্ণনা আর সুলহ সল্লাল্লাহ আলি সাল্লামের এই বিশিষ্ট সাহাবি বলেন দাজ্জালু ইলাল হাজ্জিয়ানী আলফারিয়ে দ তোমরা তাড়াতাড়ি হজ করো আহাদাকুম্লা ইয়া দেরি মা আরিদুলা তোমাদের কেউ জানে না কোন প্রয়োজন তার সামনে এসে যেতে পারে তাই প্রয়োজন আসার আগে হজ আদায় করে ফেলো বলেন তো হজে গেলে আল্লাহর একটা শ্রেষ্ঠ ঘর দেখতে পাই এটা কি বলে কাবা বলেন কি বলে কাবা রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি আবদুল্লাহ ইবনে অমর রদি আল্লাহ তালা আনহুমার বর্ণনা তিনি বলেন মুসান্নফ আব্দির রাজ্জাক নামে হাদিসের একটা কিতাব আছে আট হাজার আটশো সতেরো নম্বর হাদিস ইস্তম তিয়উ বিহা গালবাইতি ফকদে হুদিমামার রতেইন ওয়ায়ু সালিসা। আরফিস সালিসাহ রসুল্লাহসাল্লাহ্ আলিসাল্লাহ বলেন হজ উমরার মাধ্যমে এই কাবা ঘরের থেকে তোমরা তাড়াতাড়ি উপকৃত হও হজের মাধ্যমেও কাবার থেকে উপকৃত হও ওমরায় যে কাবার দ্বারা উপকৃত হও মনে রাখবা ফকদে হুদিমামার রতেইন কাবা দুইবার ধ্বংস করা হয়েছে তৃতীয়বার ধ্বংস করার পর কাবা কিন্তু উঠিয়ে নেওয়া হবে তাই কাবা উঠিয়ে নেওয়ার আগে তাড়াতাড়ি হজে যাও ওমরায় গিয়ে ওই কাবার দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করো আল্লাহ আমাদের সকলকে যাদের হজের তৌফিক হয়েছে এখনো যাইতেছি না আমরা হজের সামর্থ্য আছে যাইতেছি না আল্লাহ দ্রুত হজ করার তৌফিক দান করেন অমর ইবনুল হত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা

কিন্তু হজ করলো না সে ইয়াহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক এতে আল্লাহর কিছু আসে যায় না যে ব্যক্তি হজের সামর্থ্য হয় সামর্থ্য পাওয়ার পরেও সে হজে যায় না যে ব্যক্তি হজে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে হজে যাওয়ার সামর্থ্যবান হয়েছে কিন্তু হজে যায় না এই ব্যক্তি ইয়াহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক এতে আল্লাহর কিছু আসে যায় না নাউজুবিল্লা আওয়াজ দিয়ে পড়ি আল্লাহ আমাদের সকলকে আমরা যেন হজ করতে পারি সকলকে আল্লাহ তৌফিক দান করেন যাদের টাকা আছে অর্থ এই বর্তমানে আছে তারা তো গর্ব যাদের অর্থ নাই তারাও নিয়ত করেন যেন আল্লাহ ব্যবস্থা করে দেয়